আসলে ওদেরকে শিখাইছে কারা? যাদের কোনো দাম্পত্য জিন্দেগি বলতে কিছু নাই, পশুত্বের জিন্দেগি যাদের। বিজাতিরা, এদের মধ্যে কোনো দাম্পত্য জিন্দেগি নেই, সুখ শান্তি নেই, পশুত্বের জিন্দেগি তারা বহন করে, পশুত্বের জিন্দেগি নিয়ে চলে। এরা চায় মুসলমানদের এই ইসলামিক সিস্টেমের যে জিন্দেগি, শান্তির জিন্দেগি, এটাকে ভেঙে চুরমার করে দিতে চায়। নোংরা নোংরা স্লোগান আমাদের নারীদেরকে শিখায়, ঠিক না? থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার, এ বলে বদ্ধ ঘরে থাকবো না, জগৎটা ঘুরে ঘুরে দেখবো। কথা কোন ঠিক কিনা? আরো খারাপ স্লোগান যেগুলো মুখে আনতেও খারাপ লাগে, আমার মন আমার দেহ যাকে ইচ্ছা, আস্তাগফিরুল্লাহ কালকে কয় কয় না? আমার মন আমার দেহ যাকে ইচ্ছা তাকে দিব, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। হে বলে যার ইচ্ছা তারে দিব। হে কখনো রাত্রে যাব হোটেলে, কখনো যাব পতিতালয়ে, কখনো যাব নাইট ক্লাবে, যারে মনে চাই তারে দিবে, নাউজুবিল্লাহ বলে। কারণ কি জানেন? ওদের মধ্যে তো কোনো দাম্পত্য জিন্দেগি নাই, লিভ টুগেদার। একজনের সাথে আরেকজনের কিছুদিনের প্রেম ভালোবাসা হয়, কিছুদিন থাকে, এরপরে মনে চাইছে না সাইরা আরেকজনের সাথে যায় সম্পর্ক করে। এখন এই যে সন্তান মাঝখানে আসলো, এটার পিতৃ পরিচয় আছে? কথা কয় না, মাফ করে দিয়ে আমারে, বোঝার জন্য বলতেছি। পিতৃ পরিচয় আছে? তাইলে এর মধ্যে আর কুকুরের মধ্যে কি পার্থক্য হলো? যে ভাদ্র মাস গেছে না, বউবাজার এলাকার, টঙ্গী এলাকার কুকুর মধ্যে কোনো বাচ্চা সাচ্চা দেয় নাই? দিছে? কোনোটা হাফ ডজন দিছে, কোনোটা আবার পারলে এক ডজন দিছে। কথা বলেন ঠিক কিনা? কোন একটা কুকুরের বাচ্চাকে যদি আমরা হাতে নিয়ে কুলে নিয়ে জিজ্ঞাসা করেন, তোর আব্বার নামটা কত দেখি, যদি এর জবান আল্লাহ খুলে দিত, কি কইতো জানেন? যে হুজুর আল্লাহ যে কি কন, আমার আব্বার নাম মা ওই তো জানেন, আমি জানবো কই থেকে? ঠিক না বেঠিক? আমার মা একবার বউ বাজার, আবার জামাই বাজার, আবার শ্বশুর বাজার, কত জায়গায় গেছে, কথা বলেন ঠিক কিনা? এবার কোন জায়গার বরকতে যে আমি দুনিয়াতে আসছে, এটা তো মাও ঠিক মতো কইতে পারবো না। সেম জিন্দেগি হলো তাদের। আপনি ইউরোপ কান্ট্রিতে যান, কোন সন্তানের পিছনে বাবার নাম খুঁজে পাবেন না, সব মার নাম। কিন্তু আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা ইমানদার, আমরা মুসলমান, আগে আমরা বাবার নাম লিখি। কথা কয়, আগে কার নাম লিখি? আল্লাহ নবী বলেন, ওয়ালিদতু বিন নিকাহ লা বিসাফা। আল্লাহ আমার বংশটাকে এইভাবে বাছাই করছে, আমার বংশের মধ্যে এই জাতীয় কোনো নোংরামি আসে নাই। আল্লাহ উপরের থেকে আমার বংশটাকে বাছাই করে আল্লাহ আমার দুনিয়াতে পাঠাইছে। আমরা তো সেই নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে সুখ শান্তিতে এক দস্তরখানে বসে স্বামী স্ত্রী খায়, কি মিল মহব্বত, শাক শুটকি দিয়ে খায়, কত আরামে জিন্দেগি কাটায়, কোনো টেনশন নাই। শুইতে দেরি হয়, সেলো মেশিন চালু হতে দেরি হয় না, কথা বলেন ঠিক কিনা? আর ওদের যায় দেখেন কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক, কত কোটি কোটি ডলারের যে মালিক, নিজেদের কোনো হিসাব নাই, কিন্তু 24 ঘন্টার মধ্যে দামি দামি ওষুধ খায়, ও 2 ঘন্টা ঘুমাইতে পারে না। বোঝা গেল টাকার মধ্যে কথা কয় না। দাওয়াত ও তাবলীগের এক জামাতের কারগুজারি আমির সাহেব বলতেছেন, ইউরোপ কান্ট্রিতে গেছে, ফজরের পর বসে তালিম করতেছে। তালিম করলে দেখবেন কিছু মানুষ আছে একটু ঝুলে, কথা বলেন ঠিক কিনা? একটু ঝুলতে থাকে, হালকা একটু ঘুম আসে। এক খ্রিস্টান তার টাওয়ার থেকে দেখছে যে ফ্লোরের মধ্যে বৈশা বেশ কিছু মানুষ ঘুমাইতেছে, বিছনা নাই, বালিশ নাই, কিচ্ছু নাই, খালি ফ্লোরে বসে ঘুমাইতেছে। ওই বেটা এই দৃশ্য দেখা দেরি করে নাই, লাফ দিয়া নামছে, লিফটের বাটন টিপে লাফ দিয়া নাই। আমির সাহেব রে কয়, আমির সাহেব তোমার সাথীরা কি ঘুমের ওষুধ খাইছে এটা একটু লেখা দাও। বুঝে? কারণ এর ঘুমের দরকার, এত ঘুমাইতে পারে না। আর এ দেখছে যে আমি আলিশান রুমে, এসি রুমে কি শান শৌকতে থাকি, সারা রাত গড়াগড়ি করে 2 ঘন্টা। আর ওই বেটার নাই কোনো বিছনা বালিশ নাই, কাতা টাতা কিচ্ছু নাই, বাপরে বাপ, খালি ফ্লোরে বসে ঘুমাইতেছে। নিশ্চয় আমার চেয়ে কোনো দামি ঘুমের ওষুধ খাইছে। কথা কয় না। আমির সাহেব বললেন, ঘুমের ওষুধ লিখে দিতে হবে না, সাথে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। যাও তুমি বাসায় যাও, বাসায় যাইয়া পাক পবিত্র হয়ে আসো, আমি ওষুধরা খাওয়াইতে দেরি হবে রে, তোমার চোখে ঘুম আসতে দেরি হবে না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম।
ওই বেটা দেরি না করে দ্রুত গতিতে ফ্রেশ হইয়া কই, তাড়াতাড়ি ওষুধ দেন। আমি সাহেব বললেন, আমার হাতে হাত মিলিয়ে তুমি পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা পড়ে নিচে ওখানে বসেই ঘুমানো শুরু করছে। আর আস্তে সুবহানাল্লাহ। বোঝা গেল অর্থ কড়ির মধ্যে শান্তি নাই, টাকা পয়সাতে ধন দৌলতে শান্তি নাই, শান্তি ইসলাম। কথা বলেন তো, ওরা অশান্তির জিন্দিগি, পশুত্বের জিন্দিগি করে। আমার দেশের সরল সোজা নারীদেরকেও এরা তাদের মতো বানাইতে চায়। এই জন্য এক এক সময় এক একটা স্লোগান আমদানি করে। কখনো এই নোংরা স্লোগান, আবার কখনো করে পোশাকের স্বাধীনতা চাই, পোশাকের স্বাধীনতা চাই। পোশাকের স্বাধীনতার নামে আদিমতা, অর্থাৎ ল্যাংটা হতে চায়। আদিম যুগের মানুষের কাপড় ছিল না ল্যাংটা ছিল? আর এরা বলে আধুনিকের হয়া কি হইতে চায়, যত আধুনিকতা ততই ল্যাংটা। কথা বলেন ঠিক কিনা? আর যত আধুনিকতা তত নোংরামি। কি খারাপ বললাম? এটার নাম বলে আধুনিকতা। আপনি যত নোংরামি করতে পারেন তত আধুনিকতা। বাম হাতে আপনি সিগারেট খাবেন, বাম হাতে চা খাবেন, বাম হাতে বিস্কুট খাবেন, বাম হাতে কলা খাবেন। আপনাকে দেখলে মনে হবে উনি অনেক উচ্চ শিক্ষিত বলেই পিছনের রাস্তার ময়লাগুলো আবার মুখ দিয়ে ঢুকাইতেছে। কথা কয় না। বাম হাত দিয়া কি পরিষ্কার করে? পিছনের ময়লা পরিষ্কার করে না? তো যে ভদ্রলোকে, যে শিক্ষিত, যে জেন্টলম্যান বাম হাতে সব খায়, তাহলে কি বোঝা গেল? যে ময়লাগুলো বাইর করছিল, ব্যাক করছিল, এটা আবার কি করতে, ত্যাগ করছিল, এটা আবার কি করে? ব্যাক করে। হ্যাঁ, হলো আধুনিক। কি না আন্তর্জাতিক খাটাস? কথা কয় না। তা আন্তর্জাতিক খাটাস, তুই ময়লা ভিতরে ঢুকাস, গাধা কোথাকার। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি। ইমানদার মুসলমান কোনোদিন বাম হাতে খাইতে পারে না, শয়তান বাম হাতে খায়। মানুষ কোনোদিন দাঁড়ায় পেশাব করতে পারে না, হাইওয়ান আর জানোয়ার দাঁড়ায় পেশাব করে। আপনারা আবার রাগ করেন না, বউ বাজারের মধ্যে দাঁড়ানো পেশাব করনেওয়ালা কেউ নাই আমি জানি, কিন্তু আমি অন্য জায়গার কথা বলতেছি। হায় হায় হায়, আফসোস আফসোস। আমার এই মা জাতি, আল্লাহ মর্যাদা তাদেরকে অনেক বেশি দিয়েছেন। কেন? এই মা জাতি যে কষ্টগুলো করে সন্তানের জন্যে, এই কষ্ট বাবা কোনোদিন করতে পারে না।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমার মা বাবা সম্পর্কে আমি আল্লাহ ওসিয়ত করলাম। ওসিয়ত শব্দটা এখানে এই জন্য ব্যবহার করা হয়েছে, ওসিয়তকে মানুষ অনেক গুরুত্ব দেয়, জোরে বলুন ঠিক কিনা? বিশেষ করে আল্লাহ ডাক দেয়া বলেন, তোমার মা সম্পর্কে আমি আল্লাহ তোমাকে আরো বেশি গুরুত্ব দিয়া ওসিয়ত করলাম। হামালাতুহু উম্মুহু কুরহা। তোমার মা যখন তুমি কনসেপ্ট করলা, তখন থেকে মার খাবার দাবার চলে না, যা খায় সাথে সাথে বমি হয়ে যায়। কথা কয় না? একজন সুন্দরী রমণী রূপসী মা সন্তান কনসেপ্ট করার পর কিছুই খাইতে পারে না, ওই মাটা আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে যায়। 10 মাস 10 দিন মার পেটে আল্লাহ আমাকে আপনাকে আস্তে আস্তে বড় বানাইলেন।